তুমি ভাষা খারাপ করছো কেন? তার নাম গুটকাখোর জাহাঙ্গীর। বড় কষ্ট লাগে ভাই, শিরক বিদাতের ওপরে বললে তুমি গালি দিচ্ছ। আরে মুর্শিদাবাদের এক গন্ড মূর্খ আছে, জাহিলে মুরাক্কাব, ফাতুয়া দিচ্ছে ওয়াহাবিরা মুরগি জবাই করলে খাওয়া যাবে না, আহলে হাদিসরা দেওবন্দিরা মুরগি জবাই করলে সেই মুরগি খেলে ইমান চলে যাবে। ওদের সঙ্গে ওদের গিলাসে খাওয়া যাবে না, ওদের প্লেটে খাওয়া যাবে না, ওদের সঙ্গে বিটির বিয়ে দেওয়া যাবে না। এরপর আমি উত্তর দিই, দুঃখটা কোথায়? এই জুবের, ঠিক আছে, এই জুবের, মুফতি জুবের, এ দেখলাম উমরা করতে যাচ্ছে। ইমানদারির সঙ্গে বলুন, মক্কায় যে মার্বেল পাথরটা বিছানো আছে সেটা কারা বিছুইছে? ওয়াহাবিরা। মক্কায় যে হোটেল আছে কাদের? ওয়াহাবিদের। মক্কায় যে খেজুরটা কিনে খাবে ওয়াহাবিদের, বাগানটা ওয়াহাবিদের। তাহলে তোর ইমানটা কি হবে? গত বছরে আমার ড্রাইভারকে জিজ্ঞেস করে আসুন, মেদিনীপুরে জলসা, আমি দাউদ লুবো না, আমাকে ছাড়বে না। আমাকে বললে হুজুর ফজরের পরও 1 ঘন্টা বলতে হবে। আমার এক বন্ধু পার্টির নেতা, সে বললে আমার শ্বশুর গ্রাম আপনাকে বলতেই হবে, যাব। আলহামদুলিল্লাহ। বললে আপনি এসে ঘুমাবেন, ফজরের নামাজের পরে আপনি 1 ঘন্টা বলে দিবেন। আমি বললাম, হবে। একটা মেদিনীপুরের হুজুর আছে, সে ফাতুয়া দিয়েছে এদের পেছনে নামাজ পড়লে ইমান চলে যাবে, বাবাজিরা তোমরা নামাজ পড়ো না। আলহামদুলিল্লাহ, দারুণ ফতোয়া। সেই মসজিদে ফজরের নামাজের ইমামতি করলাম আমি, মেদিনীপুরে কোলাঘাটে আমি ইমামতি করলাম। আমার পেছনে ওই হুজুর নামাজ পড়লো। আমি স্টেজে চেপে বললাম, এই হুজুর ফতোয়া দিয়েছিল যে এদের পেছনে নামাজ পড়ো না, অথচ আজকে তিনি আমার পেছনে নামাজ পড়ে গেলেন। এদের ফতোয়া আলাদা, আমল আলাদা। এদের সঙ্গে মোলাকাত করলে বিবির তালাক হয়ে যাবে। আমি আপনাকে প্রমাণ দিচ্ছি, সেই বক্তা যদি আমার বক্তব্য শুনেন, তাকে অনুরোধ করব আপনি জিজ্ঞেস করুন। আমি কালিয়াচকে রাত 2টোয় দাঁড়িয়েছি, বাড়ির জন্য ফল কিনছি। আপনাদের এই মানিকচক এলাকা থেকে জলসা করে সেই হুজুর গেলেন, বেরেলবি ভাইদের হুজুর, তিনতলা টুপি আছে, বাইক নিয়ে দাঁড়ালেন, আমাকে মুলাকাত করলেন। হুজুর সালাম আলাইকুম, আমি কি আপনার সাথে একটা ফটো নিতে পারি? লাও, সবাই নিচ্ছে, তুমি কেন বাদ যাবে? সে আমার সঙ্গে একটা সেলফি নিল। আমি তাকে বললাম, ভাই খালি একটা কথা বলবো, রাগ করেন না। কি? আমরা তোমাদের মৌলবীরা ফতোয়া দিচ্ছে স্টেজে যে এদের মৌলবীদের সঙ্গে মুলাকাত করলে বিবির তালাক হয়ে যাবে। কে বলেছে? জুবের বলেছে। সে বলছে ও হারামখোর। এই মৌলবি তখন বলছে ও হারামখোর। আমি বললাম, ভাই তুমি স্টেজে এই ফতোয়া দিতে পারবে? পারবে না। আর আমি তাকে বললাম, না, আমাদের একটা মৌলবীর মুখ থেকে শোনাতে পারবে না যে তোমাদিকে কাফের ফতোয়া দিয়েছে। আমরা খালি বলেছি যে কবর পুজো করবে, কবরে সিজদা দিবে, কবরে যে সিন্নি দিবে, যারা শিরক আর বেদাতে ডুবে থাকবে তাদের পেছনে নামাজ হবে না, আমরা তারাই কুফরি করছে এবং মুশরিক, এই কথাই বলেছি। প্রত্যেকটা ভাই নিয়ত করুন, আমরা শিরক বেদাত থেকে বাঁচবো, অপরকে বাঁচাবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যেটা শুনে যাচ্ছেন অপরের কাছে পৌঁছে দেন, এটাই হচ্ছে ইসলাম। আপনার বাড়ির পাশে, আপনার পরিবারে, আপনার আত্মীয়তে কেউ যদি শিরকে ডুবে থাকে তাকে বুঝান যে আপনি এটা শিরকে ডুবে আছেন। ওই জন্য অনুরোধ করছি সবাই আজকে বলুন কোরআনের সাথে সম্পর্ক করবো, হাত তুলে বলুন তো ইনশাআল্লাহ। সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আপনার সম্পর্ক হবে কোরআনের সঙ্গে। প্রত্যেকটা ভাই বাড়িতে মোবাইল কিনা বাদ দিয়ে একটা করে মানে কোরআন কিনুন। এই মাদ্রাসা দেখতে পেলেন, আজকে আমি এসছি তার সন্তান। আমাকে বলছিলেন সেক্রেটারি সাহেব, আমাদের বাবাজি, যে এই মাদ্রাসা আপনার আব্বা সর্বপ্রথম জলসা করে গেছে। আমার আব্বাজি, হয়তো আমার আব্বাজিকে অনেক লোক চিনে না, মোবাইলে দেখেছে। আমার আব্বাজি তখন এক যুগে, তখন আমি তাল বিলিম এই এলাকাগুলো বাসে ট্রেনে এসে জলসা করেছে। আজকে তো আমি গাড়ি নিয়ে এসেছি, সেই মানুষ বাসে ট্রেনে জলসা করেছে। তো আমার ভাই, এ মাদ্রাসা বহু পুরানো মাদ্রাসা, এই মাদ্রাসা আমাদের ইজ্জত। আমি বলবো কোরআনে আছে তিনটে লোক যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে ফিরিও না। নাম্বার 1, ওয়া আতিদাল কুরবা, তোমাদের কাছের গরিব, ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, এতিম আর মিসকিন, ওয়াবনাস সাবিল ওয়ালা তুবাদ্দির তাবদীরা। আর তৃতীয় নম্বর, মুসাফির যদি তোমাদের কাছে হাত পাতে তাদের হাতকে জীবনে ফিরিও না। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফিরকে আমি 400 কিলোমিটার এসেছি। আমার ভাই, আমি আপনাদের মধ্যে 30 জন ব্যক্তিকে দেখতে চাই, উঠে আসুন, 1000 করে কোরআনের জন্য টাকা দিবেন আর আমার সাথে মুলাকাত করবেন। টাকা যদি না থাকে কমপক্ষে ফোন পেতে টাকা দিয়ে যান, তা না হলে নামটা লেখান, পরশু দিবেন তরশু দিবেন। 30 জন আল্লাহর বান্দা কোরআনের জন্য, 30 পারা কোরআন, 30টা কোরআনের জন্য কে কে আছেন তাড়াতাড়ি উঠে আসুন। আমি 30 জন ব্যক্তি চাই। আমার মায়েদের মধ্যে কে আছে, বোনেদের মধ্যে কে আছে? হাদিসে আছে জাকিরা, নবীজি বললেন গচ্ছিত সম্পদ, কিয়ামতের দিনে মানুষ কাঁদতে শুরু করবে, আমি যদি আরো কিছু বেশি টাকা দিতাম আমার জন্য মঙ্গল হতো। আমার ভাই 1 নম্বর 1000 টাকা, ভাই চলে যাবার আগে 50 10 দিয়ে যাবেন আমার হাতে। যারা চলে যাচ্ছেন অনুরোধ করে বলছি, মাত্র 1000 করে 30 জন ব্যক্তির কাছে চেয়েছি। 30 জন আল্লাহর বান্দা কে কে আছেন? মাত্র একটি করে 1000 টাকা। যদি পয়সা না থাকে ফোন পের ব্যবস্থা আছে, আপনি ফোন পেতে নম্বরে দিয়ে দেন। যদি কালকে দেন কালকে দিবেন, এক মাস পরে দিবেন, আলহামদুলিল্লাহ। 2 মাস পরে দিবেন। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা? আমার মায়েদের মধ্যে যদি কেউ থাকেন, আমার বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, আসুন ভাই। জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। কি নাম বাবু? ওমর ফারুক ভাই, মাশাআল্লাহ, উনি 1000 টাকা দিয়েছেন। আল্লাহ তুমি ওর জানে মালে ইজ্জতে বরকত দাও, আল্লাহ উনার পরিবারকে ভালো রেখো, পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করো। কি নাম বাবু? হ্যাঁ, মোহাম্মদ ইজদান ভাই, মাশাআল্লাহ, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ।
500 টাকা লেগে গেলে হতো।
500 টাকা লিখেলেন তো, এটা কি নাম?
মাসুদুর রহমান,
মাসিদুর রহমান, 500 টাকা লগত, 500 টাকা বাকি, মাশাআল্লাহ। তিনজন হয়ে গেল। এসো বাবু, কি নাম? ওয়াসিম আখতার, লগত 1000 টাকা, মাশাআল্লাহ। আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, কারোবার আল্লাহ বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। আমার ভাই চারজন হয়ে গেছে, 5 নম্বরটা কে আছে? যদি না থাকে, যদি ফোন পেতে দিতে চান, আমার মায়েরা যদি কেউ থাকেন, মায়েদের মধ্যে বোনেদের মধ্যে আল্লাহর ওয়াস্তে কে আছেন, কোন আল্লাহর বান্দা আছেন? মাত্র একটি করে 1000 টাকা বলেছি, যদি না হয় 500 করে দিয়ে যান। চারজন ভাই দিয়েছেন, 500 করে দেন, 500 করে 1000 করে দেন, 100 250 হলেও দিয়ে যান এই শেষ সময়ে। মাশাআল্লাহ। আসুন ভাই, কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি। জাযাকাল্লাহ। কি নাম বাবু?
আব্দুল লতিফ।
আব্দুল লতিফ। পরে 500 দিয়ে দিবেন,
দিয়েছি আর আগে।
আর আগে দিয়েছেন, মাশাআল্লাহ। আল্লাহ আপনার দানকে কবুল করুক, মাশাআল্লাহ। রফিক ভাই জাযাকাল্লাহ, আরো একজন 100 দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করুক, নেক নিয়তকে আল্লাহ পুরো করুক, মাশাআল্লাহ। আরো একজন ভাই 200 টাকা দিলেন। ভাই যে যা পারবেন এই শেষ সময়ে দিয়ে যান। আল্লাহ আপনাদের দানে মালে ইজ্জতে বরকত দেখ। এই মাদ্রাসা আপনাদের, এই ইজ্জত আপনাদের। ভাই তাড়াতাড়ি আসি ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ। আরো একজন ভাই লগত 500 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক। জাযাআল্লাহু খাইরুন জাযা আহসানুল জাযা। আসুন ভাই, মাশাআল্লাহ। আরো একজন ভাই 200 টাকা দিলেন, মাশাআল্লাহ। আরো একজন 500 টাকা, মাশাআল্লাহ। আসুন ভাই, জাযাকাল্লাহ। আরো একজন 500, আরো একজন ভাই 200 টাকা দিলেন, জাযাকাল্লাহ। আসুন ভাই, আর কে আছেন শেষ সময়ে কোন আল্লাহর বান্দা আছেন? একটু উঠে আসি ইনশাআল্লাহ, মাশাআল্লাহ। যদি কেউ ধান দিতে চান, এক মন দু মন ধান যদি কেউ দিতে চান ইনশাআল্লাহ আসুন, মাশাআল্লাহ। আসো বাবা, মাশাআল্লাহ, আসুন, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আসুন আমার ভাই, আসুন, তাড়াতাড়ি আসুন ভাই। ধান যদি কেউ লাগাতে চান, মাশাআল্লাহ। আর কে আছেন? আমার মা বোনেদের মধ্যে যদি কেউ থাকেন, কত আছে? কি নাম বাবু? শুনেন শুনেন বাবাজি, শুনেন, একটা কথা শুনেন, কথাটা শুনেন, আমার সঙ্গে হাতটা মিলান। আমি বলি আপনাকে, আমি বলি একটা কথা বলি আপনাকে, সবসময় জানবেন এই ইজ্জত আপনাদেরই। এই কেয়ামতের দিনে এটা 20 করে দেন, 5 পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা 20 করে দিই, এটা 20 করে দিই। না না, আমি বলি 20 করে দেন, আর 5 করে দেন। আমি বলি সবাই অনুরোধ করছে, আমি দোয়া করবো মুসাফির মানুষ ইনশাল্লাহ। হ্যাঁ, 20 করে দিই। না না না, 20। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছে মাশাআল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাইজান 20,000 টাকা লগত দিলেন এই শেষ সময়ে। আল্লাহ উনার হায়াতে বরকত দেখ, উনার কারোবারে আল্লাহ বরকত দেখ, আল্লাহ রুজি রোজগারে বরকত দাও, আল্লাহ খেতি বাড়িতে বরকত দাও। আসুন ভাই, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, আল্লাহ আপনার হায়াতে বরকত দেখ, আপনার রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ, মাশাআল্লাহ। আর কে আছেন ভাই? আর কে আছেন? কোন আল্লাহর বান্দা আছেন এই শেষ সময়ে? মাশাআল্লাহ, আল্লাহ তাআলা উনার পূর্বপুরুষকে আল্লাহ জান্নাতি করুক, আল্লাহ জানে মালে ইজ্জতে বরকত দেখ, কারোবারে আল্লাহ বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? আমার কোন মা বোন আছেন এই শেষ সময়ে? এ মাদ্রাসা আপনাদের মাদ্রাসা, এই ইজ্জত আপনাদের, সবাই দোয়া দিবেন মাশাআল্লাহ। আরো একজন ভাই লগত 500 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগার আল্লাহ বরকত দেখ। সবাই দোয়া দিয়ে যাবেন। আমি দোয়া দিই এই মাদ্রাসার সেক্রেটারি, কেসিয়ার, যতগুলো মেম্বার আছেন, আল্লাহ সকলের মেহনতকে কবুল করুক। এই জলসার সেক্রেটারি, সভাপতি, কেসিয়ার সকলকে আল্লাহ কবুল করুক। এই মাদ্রাসার পড়নে পড়ানে ওয়ালাকে আল্লাহ কবুল করে লেখ। এই মাদ্রাসাকে আল্লাহ দিন দুগুনি রাত চুগুনি আল্লাহ তারাক্কি দান করুক। আপনাদের সকলে যারা হাত বাড়িয়েছেন, আল্লাহ তিনাদের দিকে রহমতের হাত বাড়িয়ে দেখ। আজকের এই জলসাকে আল্লাহ কবুল করে লেখ, আজকের রাত্রিকে আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আপনারা আমার ভাই এই শেষ সময়ে আর কোন আল্লাহ বান্দা আছেন? 10, 20, 50, 100 একটু দিয়ে যাবেন। যদি আরো কেউ থাকেন, যদি ধান দিতে চান, আরো কেউ পয়সা দিতে চান আসুন বাবু, মাশাআল্লাহ। আরো একজন বাবু 200 টাকা দিয়েছেন, আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ, রুজি রোজগারে আল্লাহ বরকত দেখ। আমার ভাই আর কে আছেন? আমার কোন আল্লাহর বান্দা আছেন? একটু তাড়াতাড়ি আসি ইনশাল্লাহ। আর কে আছেন? কোন ভাই আছেন? একটু আসি ইনশাল্লাহ। 200, 500, 110, 50 আল্লাহর ওয়াস্তে, পরকালের জন্য, মরণের পরের জন্য, মাশাআল্লাহ। আল্লাহ তোমার হায়াতে বরকত দেখ। আরো একজন ভাই নগদ 100 টাকা দিয়েছেন। আল্লাহ তাআলা আজকের জলসাকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক, আল্লাহ হায়াতে বরকত দেখ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।